চলতি জুলাই মাসে দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে ভারী বৃষ্টির কারণে দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে এছাড়া এ মাসে একটি নিম্নচাপ এবং হবে একটি থেকে দুটি মৃদু তাপ প্রবাহ বয়ে যেতে পারে বলে দীর্ঘমেয়াদী পূর্বভাষে জানিয়েছেন আবহাওয়া অফিস সোমবার পয়লা জুলাই দীর্ঘমেয়াদী আবহাওয়ার এই পূর্বভাষে বলা হয়েছে চলতি মাসে সামগ্রিকভাবে দেশে দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আবহাওয়া অধিদপ্তর পরিচালক আজিজুর রহমান স্বাক্ষরিত দীর্ঘ ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তর অঞ্চল এবং মধ্যাঞ্চলের কতিপয় স্থানে অল্প অল্প থেকে মধ্যমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে অন্যদিকে দক্ষিণ পূর্ব পার্বত্য অববাহিকার কতিপয় স্থানে সর্বমেয়াদী আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে জুলাইয়ে বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে যার মধ্যে একটি মৌসুমি নিম্নচাপে পরিণত হতে পারে এছাড়া দেশের উত্তর উত্তর পশ্চিমাঞ্চল ও মধ্য তিন চার দিন বিজলি সহ মাঝারি ধরনের বজ্র ঝর হতে পারে সারা দেশে পাঁচ ছয় দিন বিজলি সহ হালকা বজ্রঝড় হতে পারে